নিজের পুরনো ঘরের মাঠে ফিরেই ম্যাচ জেতানো ইনিংস খেললেন লোকেশ রাহুল। দিল্লিকে জিতিয়ে লখনৌর মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে বুঝিয়ে দিলেন, পুরনো অপমানের জ্বালা এখনো মেটেনি তার। রাহুল নেমেছিল জবাব দিতে, জবাবটাও দিলেন। রান তাড়া করতে নেমে 6 মেরে ম্যাচ জিতিয়ে 57 রানের ইনিংস খেলে অপরাজিত মাঠ ছাড়লেন। আর মাঠ ছাড়ার সময় গোয়েঙ্কাকে জবাবও দিলেন। খেলার শেষে যখন গোয়েঙ্কা রাহুলের সঙ্গে হাত মিলাতে আসে, তখন রাহুলকে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল শুধুমাত্র নিয়ম মেনে হাত মিলাচ্ছে। যদি উপায় থাকতো সেটাও হয়তো এড়িয়ে যেত। গোয়েঙ্কা রাহুলকে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু রাহুল কোনো কিছু না বলেই সামনের দিকে এগিয়ে যায়। রাহুল পরিষ্কার বুঝিয়ে দিলেন, গতবারের অপমানের জ্বালা তিনি এখনো ভোলেনি। রাহুল ভারতীয় দলের সিনিয়র ক্রিকেটার। রাহুল লখনৌ সুপার জায়ান্টের হয়ে 3 বছর অধিনায়কত্ব করেছে, দুবার লখনৌকে প্লে অফে উঠিয়েছে। সেই রাহুলকে গত বছর সঞ্জীব গোয়েঙ্কা সকলের সামনে অপমান করেছে। রাহুল যেন এই রাতেরই অপেক্ষায় ছিল। গোয়েঙ্কাকে বুঝিয়ে দিল, কাউকে প্রকাশ্যে অপমান করলে প্রকাশ্যেই তার জবাব দিতে হয়।